Hoco 55 plus, W55 plus, এটা কিন্তু সুপার প্রিমিয়াম একটা হেডসেট। আর এটা কিন্তু আপনার 90 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা যদি ANC on রাখেন, এটা কিন্তু 100% অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন একটা হেডসেট। এটা যদি ANC on রাখেন সেক্ষেত্রে আপনার 65 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো ভাইয়া আসছিল, ভাইয়ের সাথে আসলে আনবক্স করতেছি। HOCO W55 plus আসলে আমাদের শপে ওই পরিমাণ আনবক্স হয় নাই আর কি, তার জন্য দেখা যায় আমরা ভিডিওটাও করতে পারি নাই। তো আজকে যেহেতু ভাইয়া আসছে, তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে নিয়ে আনবক্সটা করি। চলেন আমরা একটু খুলি, খুলে দেখি যে আসলে এটার সাথে আমরা কি কি পাবো। Hoco এই হেডসেট সিরিজে যতগুলো মডেল আছে, Hoco 55 প্লাসটা কিন্তু তার মধ্যে অন্যতম একটা হেডসেট। এটা সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু সুপার প্রিমিয়াম। চলেন আমরা একটু আনবক্স করি, দেন দেখি। এই যে একটু সামনে আসো, দেখায় দাও Hoco 55 plus. এটার সাথে আপনারা এই যে কেবল টেবল পেয়ে যাবেন আর কি। এটার সাথে এই যে আমি যদি একটু দেখাই, এই যে একটা কনভার্টার পাবেন, যে কনভার্টারটা দিয়ে 3 mm জ্যাক আর কি, যে জ্যাকটা দিয়ে আপনার আসলে পিসিতে কানেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন Hoco W55 প্লাসটা।
পিসিতে কানেক্ট করতে
আর একটা চার্জিং কেবল দেওয়া আছে। এই হচ্ছে দুইটা জিনিস। আর হচ্ছে এই Hoco 55 plus, দেখেন এটা লুকটা জাস্ট ওয়াও একটা লুক। আর এখান থেকে আপনার সাউন্ড বাড়াইতে কমাইতে পারবেন। আর যারা বলেন যে আসলে এটার মধ্যে মেমোরি স্লট আছে কিনা, তো আজকে তার উত্তর দিয়ে দিতেছি, এটার মধ্যে আসলে কোনো মেমোরি স্লট নাই। আপনি যদি এইভাবে দেখেন, এটার মধ্যে কোনো মেমোরি স্লট নাই। আর এখানে ক্লিক করে আসলে ANC on বা অফ আপনি করতে পারবেন আর কি। আর এটার এখানে charging port, type C charging port দেওয়া আছে। আর এখানে 3 mm জ্যাক, যেটার সাথে আপনি কানেক্ট করে আপনার পিসিতে কানেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন চাইলে। এ হচ্ছে HOCO W55 plus. এখন ভাইয়ার আমি কানে দিব, তারপর দেখবো যে আসলে ভাইয়ার কেমন লাগতেছে।
কানে আগে অন করো।
এই ভাই এখন চেক করবে। তো এই আর কি Hoco 55 plus আপনার কানে দেওয়ার পরে এরকম লাগবে আর কি। তো আমাদের পাশেই থাকবেন। আর আলফা শপে যারা আসতে চান ভাইয়ের মতো করে আমাদের শপে চলে আসতে পারেন, হানিফ ফ্লাইওভারের গোড়ায়, Dhaka Gulistan Sundarban square super market. 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। আর আপনারা যদি চান আলফা অ্যাক্সেসরিজ বিডিতে আপনারা আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করার ক্ষেত্রে হচ্ছে 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। আলফার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।